হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর এখন আমিও ভালো আছি। So welcome back to my channel Disha's Makeup World. আরে হ্যাঁ, জানি জানি, মেকআপ রিলেটেড কোনো ভিডিও বা ব্লগ কিন্তু আজ একেবারেই হচ্ছে না, কারণ আজকের দিনটা তো পুরোপুরি অন্যরকম। জানো তো আজকে কি? আসলে আজকের দিনটা আমি গত প্রায় 8টা বছর ধরে অন্যরকমভাবে কাটিয়েছিলাম, কিন্তু এই ফার্স্ট টাইম একদম অন্যরকমভাবে কাটাচ্ছি। তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করাই যাক, কি তাই তো?
আজকের
আজকের দিনে পিসির বাড়ি যাওয়ার আগে থেকে কোনো প্ল্যানিং কিন্তু আমার একদমই ছিল না। যেহেতু বারবার করে পিসি পিসা বলে গেছে, বড়রা এতবার করে বলছে, তাই জন্য ভাবলাম যে চলো নিজের মুডটা অনেকটা ভালোও হবে, আর যে ভালো জিনিসটা আমার সাথে ঘটেছে সেইটা আমার পরিবারের সাথে সাথে তোমাদের সাথে ভাগ করে নেওয়ার মতো এত ভালো দিন আমি বোধহয় আর কোনো দিনও পাবো না। তোমরা আশা করি এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছো। কারা কারা আন্দাজ করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যেহেতু দিনের বেলায় প্রোগ্রামটা, তাই জন্য বেশি হাবজি গাবজি কিছু না করে সিম্পল একটা ড্রেস মানে কুর্তি আর লেগিংস পরে নিয়েছি। আর তার সাথে তো দেখতেই পেলে অ্যালোভেরা জেল আর লিপ বামটা লাগিয়ে আমার সাজটা শেষ করেছি। আর জানো তো, সব জায়গায় যাওয়ার আগে আমার একটা প্রবলেম হবেই হবে, এটা মানে কম্পালসারি, যে চুলটা আমি কী বাঁধবো বা চুলটা কী বাঁধলে ভালো লাগবে, সব কিছু ভেবে ভেবে লাস্টে আমি এই পনিটেলই করে নিই। তো দেখতেই পেলে পুরো ঘেমেই ঝোল হয়ে গেছি। এবারে যেহেতু সবার লাস্টে আমি যাচ্ছি, তো দরজা জানলা ভালো করে বন্ধ করার দায়িত্ব ডেফিনেটলি আমারই হবে। সেগুলো করতে করতে আমার তো প্রায় নাজেহাল অবস্থা। আর এই যে দেখেই নাও, আজকে ড্রেস একদম লাইট কালারের ওপরে এই কুর্তি আর লেগিংসটা আমি পরেছি। আর এরপর নিয়ে নিয়েছি আমার গাড়ির চাবি, এই যে আমার বাহন। হ্যাঁ, আমার দু চাকাই আছে গো, তোমরা যারা চার চাকা ভেবে ভুল করেছো তারা একদমই ভুল, তাই জন্য তাদের ভুল কাটানোর জন্য আমি দেখিয়ে দিলাম আমার এই বাহনটিকে। তারপর বজরংবলীকে নমস্কার করে গেটে ভালো করে চাবি দিয়ে আমি চললাম পিসির বাড়ি। সো চলো, যেতে যেতে ভিডিও করতে পারবো না, একেবারে দেখা হচ্ছে পিসির বাড়ি গিয়ে।
ও হ্যাঁ, নিয়ে আয়। হ্যাঁ, নিয়ে আসছে, নিয়ে আয়।
বলছে ভিডিও করতে এসেছে। হ্যাঁ, কেন ভালো লাগছে? ফোন করতে যাবো কাকে আবার?
ভিডিও করতে করতে ঢুকছে, গেটটা খালি রাখো।
ও করছো, ওকে একটুখানি করি।
কত মাংস এখানে রাখলাম।
হ্যাঁ বাবা, ঠিক আছে দেখি। এটা হচ্ছে আমাদের পারফেক্ট জামাই, এটা পারফেক্ট জামাই। কখন আসা হলো?
অনেকক্ষণ আমরা 10টা 10:30।
তুমি খাচ্ছ, ফার্স্ট বাইট ওটাই তো নেবো।
বনি বস।
এটা আকাশ দা, ওটা হচ্ছে ঈশা। টাকা প্রিয়াঙ্কা দি স্টার্ট করছো?
তুই পরে বসবি?
একটু হাই বলো কিছু। রতনু দা তাকাও।
এত লেট করে এসেছি না, তাকানোর ইচ্ছা হচ্ছে না আমার।
আচ্ছা ঠিক আছে। সো ফাইনালি আমি পৌঁছে গেছি হচ্ছে পিসির বাড়ি, আর ওখানে সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। তো আমি দেখিয়ে দিলাম, প্রিয়াঙ্কাদি বসেছে, অতনদা বসেছে, আকাশদা বসেছে, প্রীতি বললে একটু পরে বসবে, আর আমি প্রীতি আর পুচকেগুলো আর গার্জেনরা তো আমাদের পরেও বসবে। তো ঠিক আছে চলো, এক্সাইটমেন্টটা কিসের জন্য আজকে তো জানো সবাই, ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল, বাট আমার তো জামাই ষষ্ঠীর কোনো কারণই নেই। তো যাই হোক, আমার ব্লগটা কিসের জন্য হচ্ছে জামাই ষষ্ঠী, অবশ্যই কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, আর কি কারণের জন্য আজকের এই ব্লগটা আমার কাছে আরও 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 স্পেশাল। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। আর ইভেন আমার বাড়ির লোকের কি বলবো, ওদের ফেসগুলো অ্যাকচুয়ালি ক্যাপচার করার জন্যই আমি এই ব্লগটা আরও বানাচ্ছি, নাহলে বানাতাম না হয়তো। সো চলো এবার যাওয়া যাক। হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, আসলে মেন কথা হচ্ছে ওদের ফেস রিয়াকশন দেখার জন্যই কিন্তু আজকে আমি এখানে ওপেনিং করতে চলেছি। যদিও কি বৃত্তান্ত, কেন কি জিনিস, তোমরা কি কেউ কিছু ভাবতে পারছো, মানে কিছু সন্দেহ করছো, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠাও যে ব্লগটা আমি এটা শেয়ার করার প্রথমে কারা কারা বুঝতে পেরেছো। তো চলো ওদের ফেস রিয়াকশানগুলো আমি ক্যাপচার করবো, আর সত্যি আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ওদের রিয়াকশানগুলো দেখার জন্য, বিশেষ করে আমার বাবার। সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কিচ্ছু গেস করতে পারছিস না? আনএক্সপেক্টেড বল।
হ্যাঁ, তাই জন্যই তো বলছি দেখা না।
সবার সাথে রিয়াকশন শেয়ার করবো, তোরা সবাই রিয়াকশন দিবি বল আগে।
হ্যাঁ, এখন একটুখানি দেখা, আমি ওখানে গিয়ে আবার ফোনের সামনে ভালো করে।
এখন একটুখানি দেখা, ওখানে গিয়ে আবার ফোনের সামনে ভালো করে।
এখন একটুখানি দেখা, আমি ওখানে গিয়ে আবার ফোনের সামনে ভালো করে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
তোরা সবাই রিয়াকশন দিবি বল আগে।
হ্যাঁ, এখন একটুখানি দেখা, আমি ওখানে গিয়ে আবার ফোনের সামনে ভালো করে। দেখাচ্ছে না বাপের জন্য কি সারপ্রাইজ।
এটা নাকি আমার বাবা, যার মুখটা আমি এসে থেকেও দেখতে পাইনি।
বাবারে,
কি কি রান্না হলো বলো, মেনু কি?
তোমার বাবা যা রেড জামা পরা আছে, মানে আমি মনে করছি তোর মামা আছে। আমি লোকটা।
মামাকে অনেকটা ওরকমই দেখতে লাগছে।
কি কি মেনু বলো,
কপালে টিপ পড়ে আছে। দাদার মাংসটা তুমি তুলে নেবে।
কি কি মেনু বলবে তো?
ইয়ে হয়েছে মামার।
আজকে জামাই ষষ্ঠীর মেনু হচ্ছে প্রথমে স্যালাড, তারপর সাদা ভাত, তারপর পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, তারপর সবজি ডাল, আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছের পাতুরি,
হ্যাঁ হ্যাঁ,
খতম, বাই বাই, টাটা।
কাতলা মাছ,
কাতলা মাছ,
চিংড়ি মাছের মালাইকারিটা ওটা
মটন কষা, আমের চাটনি।
খাসির মাংসটা বলেছো? আর মুরগির মাংস বলে দিয়েছো।
হ্যাঁ, মটন কষা বলেছি নিশ্চয়ই।
Fish fry.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
পড়েনি, ওটা অন্য পাতে পড়েছে, যাই হোক। হ্যাঁ। তো এরপরে আরো আইটেম ছিল।
আর রাত্রে রেড লেভেল করে লাগে আমার। রাত্রে রেড লেভেল করে লাগে আমার।
What is this?
এটার জন্য দেরি হচ্ছিল, আমি বাড়িতে দেখছিলাম। খোলো খোলো
খুলুন খুলুন। তো
খুব ভালো, খুব ভালো।
এটা একটা হ্যাঁ।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
ওটা ওখান থেকেই এলো নাকি? নিজেরাই জানবে।
না না, ওটা অ্যাপ্লাই করতে হবে।
অ্যাপ্লাই করলে
কপালটা খারাপ, বড়টা জায়গা ছোটটা এসেছে।
না না, এখন এরকম
মানে করে দিয়েছে, এখন ছোট।
এখন সব জিনিস ছোট আসছে রে মা।
কি ওটা? Play button, YouTube play button.
এবারে জামাই ষষ্ঠী সবাই মিলে
ভালো, কংগ্রাচুলেশন। এই এটা মিষ্টি খা, প্লে বাটন এসেছে।
সবাই মিষ্টি মুখ করানোটা উচিত।
চলো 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 চলো, খাবো।
সবাই আশীর্বাদ।
এদিকে আগে মিষ্টিটা মুখে নে, তারপরে যা।
আমি
আরে না।
এই কি হয়েছে?
প্রণাম করতে গেছে। নেহা নেহা নেহা, এদিকে এদিকে এদিকে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পড়ে যাবে। কি হলো? আমি বাইক নিয়ে আসছি নাকি? চলে এসো, মুখ মিষ্টি হয়ে যাক। কংগ্রেচুলেশনস।
ও টাকা তোলে না কেন? এখনো পর্যন্ত টাকা তুলিস নি তুই একবার?
খাওয়া দাওয়া হয়ে গেলে
তবে আমার মনে হয় জেনে হোক বা না জেনে, বুঝে হোক বা না বুঝে, প্রত্যেকটা আলাদা কাজের শুরুতেই অনেকের ফ্যামিলিতেই আমার মতো অনেক রকম প্রবলেম আসে, সেটা হোক ঘর থেকে কিংবা বাইরে থেকে। তো আজকে এসে বুঝতে পারলাম সেই সমস্ত প্রবলেমের না একটাই সলিউশন কিংবা একটাই উত্তর হয়, যেটা হচ্ছে একটা অ্যাচিভমেন্টের। হতে পারে এটা তোমাদের কাছে খুবই সামান্য, বাট আজকের দিনটা আমার কাছে অনেকটা বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ প্রত্যেকটা কাজে যেমন বড়দের আশীর্বাদ লাগে, শুধু প্রত্যেকটা কাজে বলবো না, প্রত্যেকটা পদে আমাদের বড়দের আশীর্বাদের প্রয়োজন হয়। শুধু আমার বাড়ির বড়রা তো নয়, বাড়ির বড়দের সাথে সাথে আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, যারা প্রত্যেকটা পদে আমার ভিডিও তোমরা দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, আমাকে সাপোর্ট করছো, তারা তো রয়েইছো। আবার তাদেরকেও অনেকটা ধন্যবাদ যারা আমাকে পছন্দ করো না, খারাপ খারাপ কমেন্ট করো, আমার খারাপ চাও। কারণ তোমরা যদি সেই সিচুয়েশানটা না ক্রিয়েট করতে, আজকে আমি হয়তো এই জায়গাটা আসতেই পারতাম না জেদ করে। তাহলে তোমাদের সকলকেই অনেক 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 ধন্যবাদ আজকের এই দিনটা আমাকে উপহার দেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করব, তোমরা একই রকমভাবে আমাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, পাশে থাকবে।
এটা এইরকম কালারেরই হয়, এটা লাল হয় না ভেতরটা?
কি করবে তো? কোনটা লাল হয় না? ওটা তো মিরার।
আমরা তো এই যত আমি দেখেছি এরকমই কালার।
কোথায় দিদা তো নেই।
1 লাখ সাবস্ক্রাইব হয়েছে তাই তো?
1 লাখ ওভার হয়ে গেছে এটা পেতে পেতে।
এটা হচ্ছে আমাদের ছোট দিশা।
ডাল এই চচ্চড়ি।
জামাই ষষ্ঠী খাবারটা একটু বেশি হয়ে গেছে আজকে। ওটা হচ্ছে বাবা, এটা দিদি, ওটা ছোট পিসি, আর ওটা পিসা খেতে বসে গেছে। এটা হচ্ছে ঈশা। ও পিসি একটু তাকাও। আর ওটা হচ্ছে পিসি, একটু হাই বলো। আমার পিসি আবার হাই বলতে এক্সপার্ট, দূর থেকে এরকম ভাবে বলে হাই। তো চলো
আমি সব কিছু খাই
একদম আমরা।
আর এটা কি বলো তো, মাছের ডিম, যেটা বাবা নিজে না খেয়ে আমাকে দিয়ে দেয়। আর তারপরে নিয়ে নিয়েছি ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, ওখানে মটন রয়েছে, পাবদা রয়েছে, আরও অনেক আইটেম ছিল। আর তার মধ্যে সবথেকে পছন্দ আমার হচ্ছে চিংড়ি মাছ, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর চিংড়ি মাছের গিরুটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে শরীরটা ভীষণ আইঢাই করছিলো, যেহেতু অবেলায় খাওয়া, তাই রেস্ট নেবো বলে গেলাম বৌদির রুমে একটু ঘুমাবো বলে। তারপরে যা যা ঘটলো তার পুরোটাই ইতিহাস, চলো দেখতে থাকো।
খেয়ে টেয়ে এখন আমরা হচ্ছে রেস্ট নিচ্ছি একটু। এটা সত্যি এটা রেস্ট এটা রেস্ট একদমই না।
এই আ
পাশে কি কথা বলবো, এত চিৎকার যে কিছু বলবি
এই কি
কি অবস্থা। দেবে।
দাঁড়া, দাঁড়াতে কি ঢুকে গেছে।
দাও ফোনটা দাও, ফেলে দি মা।
হ্যাঁ বের করো, আমাকে দাও, এটা দাও।
এই মা, আমার মেয়েকে এইসব দেখাচ্ছিস?
আর এই যে এইদিকে দেখো আমাদের রেস্ট নেওয়ার নমুনা, কত সুন্দর রেস্ট নিচ্ছি বলো তো। ভাবলাম কোথায় একটু এসি চলছে, যাই একটু ভালোভাবে ঘুমাবো। ও বাবা, একটা চাদর নিয়ে এরা এমন কুঁদোকুদি আরম্ভ করেছে, সবাই লাস্টে এত ঘেমে গেছে, এত গরম লাগছে, সেই চাদরটা তো আর কেউ গায়ে দিলই না, উল্টে আমাদের ঘুমটা সবাই চটকে গেল।
আর সব হজম হয়ে গেল।
অন্য দিদি।
আর একটু হলে মুখ দিয়েই বেরোতো, মুখ দিয়ে খেয়েছে, মুখ দিয়েই বেরোবে। জ্বালা চাদর নিয়ে এরকম কি করে? ছিঁড়ে যাবে চাদর।
তবে যাই বলো, বছরের একটা দিন কিন্তু দিদি জামাইবাবুদের সাথে এরকমভাবে মজা আনন্দ ঠাট্টা করতে কিন্তু ভালোই লাগে, তাই না? আচ্ছা, ভিডিওর প্রথমে এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম মনে আছে? আসলে তখন বলছিল আমাদের এই খুদিটারও কিন্তু একটা ছোট্টখাটো YouTube চ্যানেল আছে, যার নাম হচ্ছে দুষ্টু মিষ্টি আকৃতি। এখানেও বিভিন্ন রকমের নাচের রিলস কিন্তু শেয়ার করে। আর এখন নাকি ও একটা অনলাইন আবৃত্তির ক্লাসে ভর্তি হয়েছে, তাই জন্য ভাবলাম সেই তো ঘুম হচ্ছেই না, দরকার নেই, এর থেকে ওর একটু আবৃত্তি শোনা ভালো।
বাঘের বাসায় বগের ডিম, বলবো কি ভাই হুগলি গেলুম, বলবো কি ভাই হুগলি গেলুম, বলছি তোমায় দেখতে পেলুম তিনটে শুয়োর, মাথায় তাদের নেই কটুপি, নেই কটুপি, নেই কটুপি।
গিয়ে বলার
নমস্কার, কবি সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না।
সুন্দর করে বলবে।
মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছে কথাই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি তাই থাকবে না? মুগুর আমার হালকে এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠান্ডটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে।
কি মিষ্টি করে শোনালো না আবৃত্তিটা। ওর এই আবৃত্তিগুলো শুনতে শুনতে কিন্তু আমাদের অনেকটা ভালো সময় কেটে গেল। আবার মিষ্টির নাম নিলাম কি, মিষ্টি দই এসে হাজির। কিন্তু দুর্ভাগ্যবশত এই মিষ্টি দইটা নাকি খারাপ হয়ে গেছিলো। তোমরা তো দেখতেই পেলে, দইটা আমরা কেউ খেতে পারলাম না। আবার পরক্ষণেই দেখলাম যে ঈশা দই নিয়ে একেবারে আমাদের জন্য হাজির। সে বেচারা এদের কথা শুনতে শুনতে জীবন যেন ওষ্ঠাগত, কিন্তু সে দইটা আমাদের জন্য আনলো বলে আমরা খেতে পারলাম তো বলো। কিন্তু এই যে জামাই দি গ্রেট, জামাই ষষ্ঠীতে এই জামাই আর উঠে বসতে পারছে না দই খাবে বলে, শুয়ে শুয়েই দই খাচ্ছে। আর ওইদিকে মেজে দুজন এখনও উঠতে পারছে না, এই যে কষ্ট করে নড়ে চড়ে উঠছে, কারণ এখন হবে আমাদের দই পার্টি। সবাই দই টই খাচ্ছে, আমিও ভাবলাম চলো আমিও বা বাদ যাই কেন, আমিও হালকা দইটা টেস্ট করলাম, এই দইটা একদম ওকে আছে। আর এখন খেয়ে নিচ্ছি আমরা একটু থামস আপ, আর এটা আমাদের হজমের জন্য কম্পালসারি। সো এই থামস আপ খেতে খেতেই আমাদের আলোচনা সভাটা খুব গম্ভীর হয়ে গেছিলো। জানি না কেন আমার এখন সত্যি ভিডিওটা দেখে মনে পড়ছে না যে তখন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছিলাম। সো যাই হোক, এবারে আমি উঠে পড়লাম বাড়িতে আসার জন্য, কারণ ইভিনিং সেলিব্রেশনের তো একটা ব্যাপার আছে, তাই আমি আর ঈশা যাবো ইভিনিং সেলিব্রেশনের ব্যবস্থা করতে। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। And last of the moment, don't forget to congratulate me for 100K. So আপাতত তোমরা এখন যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো আর খুব সাবধানে থাকো। তো চলো ইভিনিং সেলিব্রেশন নিয়ে খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা।